আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসলে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো বাসা, বাড়ি বা ফ্ল্যাটের হোল্ডিংট্যাক্স। অনেকের মনেই হোল্ডিং ট্যাক্সকে ঘিরে অনেক কোশ্চেন থাকে, যেমন হোল্ডিংট্যাক্স কখন দিতে হয়, হোল্ডিংট্যাক্স কোথায় দিতে হয়, হোল্ডিং ট্যাক্সটা কিভাবে ধার্য করা হয়। তো সেই বিষয়টা নিয়ে আজকে আসলে আপনাদের সামনে আলোচনা করব। প্রথমত অনেকের মনেই প্রশ্ন থাকে যে হোল্ডিং ট্যাক্সটা আসলে রেজিস্ট্রেশন বা মিউটেশনের পরে আপনার হোল্ডিংট্যাক্স ধার্য হয়। আসলে সে ধারণাটা ভুল। হোল্ডিংট্যাক্স আপনার তখন থেকেই দিবেন যখন থেকে আপনি ওই বাসা বা ফ্ল্যাটে দখল বুঝে নেবেন। হ্যাঁ, তার মানে ওই বাসা বা বাড়ি দখল বুঝে নেওয়ার পর থেকে আপনার হোল্ডিং ট্যাক্সটা ধার্য হয়। আর হোল্ডিংট্যাক্স আপনি কোথায় দিবেন? হোল্ডিং ট্যাক্সটা আপনি দিবেন হলো সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মধ্যে হলে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনে দিবেন, বা পৌরসভার মধ্যে হলে পৌরসভাতে গিয়ে আপনি হোল্ডিং ট্যাক্সটা দিবেন। আসলে হোল্ডিং ট্যাক্সটা কিভাবে ধার্য করা হয়? হোল্ডিং ট্যাক্সটা আসলে বিভিন্ন ক্রাইটেরিয়ার উপরে ধার্য করা হয়। যেমন আপনার যদি রেজিস্ট্রেশন, মিউটেশন এই বিষয়গুলো করা থাকে তাহলে আপনি একটা কনসেশন পাবেন। আবার আপনি যদি নিজে থাকেন একরকম, ভাড়া দিলে একরকম হয়। আবার যদি আপনি সেই বাসা বা বাড়ি এগেনস্টে লোন অ্যাভেল করেন সেক্ষেত্রে একরকম হয়। তো এই ইত্যাদি বিষয়গুলোর উপর নির্ভর করেই সংশ্লিষ্ট অফিস আপনার হোল্ডিং ট্যাক্সটা ধার্য করে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আসলে হোল্ডিং ট্যাক্সটা আপনার যেদিন থেকে আপনি বাসা বা বাড়িতে দখল বুঝে নিয়েছেন সেদিন থেকে আপনি হোল্ডিং ট্যাক্সটা দিবেন। এবং রেজিস্ট্রেশন মিউটেশন করা থাকলে আপনার একটা বিশেষ ডিসকাউন্ট আছে হোল্ডিং ট্যাক্সের ক্ষেত্রে। আর হোল্ডিং ট্যাক্সটা দিবেন আপনি সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনে এবং পৌরসভার মধ্যে হলে পৌরসভাতে গিয়ে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।